আপনি যদি এই ভিডিওটি মাঝখানে ছেড়ে দেন, তাহলে সম্ভবত আপনি যেখানে আছেন সেখানেই থেকে যাবেন। কিন্তু আপনি যদি এটি সম্পূর্ণ দেখেন, তাহলে এই তেরো মিনিটের ভিডিওটি আপনার পুরো জীবন বদলে দিতে পারে। কারণ এতে এমন সাতটি বিষয় আছে যা আজ লক্ষ লক্ষ মানুষ জানে না এবং যার কারণে তারা সারা জীবন স্বপ্ন দেখতে থাকে কিন্তু কখনোই তা পূরণ করতে পারে না। সম্ভবত আপনিও তাদের মধ্যে একজন যার আবেগ আছে, সাহস আছে, কিন্তু কোনো নির্দেশনা নেই। তাই আজ আমি আপনাকে শুধু কথা বলতে যাচ্ছি না, আমি আপনাকে একটি সম্পূর্ণ পথ দেখাতে যাচ্ছি। যদি আপনি এই পথে ছয় মাস মন থেকে চলেন, তবে আপনি কেবল নিজেকেই পরিবর্তন করবেন না, বরং তাদের সবাইকেই উত্তর দিতে পারবেন যারা আপনাকে বলেছিল তুমি কিছুই করতে পারবে না, তুমি কেবল স্বপ্নই দেখতে পারো। এই ভিডিওটি শুধু দেখার জন্য তৈরি হয়নি, এটি আপনাকে জাগানোর জন্য তৈরি হয়েছে। তাই এটি মনোযোগ সহকারে শুনুন। প্রথম পয়েন্ট, চিন্তা পরিবর্তন করুন, সব কিছু বদলে যাবে। আমি আপনাকে একটি বিষয় স্পষ্ট করে জিজ্ঞাসা করতে চাই। আপনি যখনই ধনী লোকদের দেখেন, আপনি কি ভাবেন যে তারাও আপনার মতোই মানুষ? ওয়ারেন বাফেট, এলন মাস্ক বা বিল গেটস, এই সকলের কাছে শুরুতে সেই জিনিসগুলি ছিল না যা আজ আছে। কিন্তু একটি জিনিস তাদের কাছে ছিল, তা হলো তাদের চিন্তা। যে চিন্তা বলতো, আমি হতে পারি, আমি করব, যাই হয়ে যাক না কেন। দেখুন ভাই, এই দুনিয়া সবার আগে আপনার চিন্তার সাথে লড়াই করে। যখন আপনি বলেন যে আমি বড় হব, তখন লোকেরা হাসে, মজা করে, কারণ তারা আপনার চিন্তাভাবনা বুঝতে পারে না। কিন্তু যে ব্যক্তি তার চিন্তাকে মিলিয়নেয়ার মোডে নিয়ে আসে, তাকে আর কেউ আটকাতে পারে না। প্রতিদিন সকালে নিজেকে বলা শুরু করুন, আমি যে পরিস্থিতিতে জন্মগ্রহণ করেছি সেই পরিস্থিতিতে মারা যাব না। আমি কঠোর পরিশ্রম করব, শিখব, পড়ে যাব, কিন্তু থামব না। ধনী মানসিকতার মানে এই নয় যে আপনার কাছে এখন টাকা আছে। এর মানে হলো আপনার কাছে সেই দৃষ্টিভঙ্গি আছে যা টাকা আকর্ষণ করে নিয়ে আসে। ছয় মাস ধরে নিজেকে ধনী চিন্তাভাবনায় ডুবিয়ে দিন। পড়ুন, শুনুন, ভাবুন। এমন প্রতিটি মানুষকে অনুসরণ করুন যারা আপনার থেকে এগিয়ে আছে, কারণ সফলতা কখনোই পেছনে তাকিয়ে আসে না। এবং হ্যাঁ, যখন চিন্তাভাবনা বদলে যায়, তখন কাজ করার পদ্ধতিও বদলে যায়, পথ দেখা যেতে থাকে এবং তারপর যে জিনিসগুলি গতকাল পর্যন্ত অসম্ভব মনে হতো, সেগুলিও ধীরে ধীরে সম্ভব হয়ে ওঠে। দ্বিতীয় পয়েন্ট, দক্ষতা শিখুন, টাকা নিজে আসবে। আমি আপনাকে একটি সত্যি কথা বলতে চাই। পৃথিবীতে কেবল দুই ধরনের মানুষ আছে। এক, যারা প্রতি মাসে তাদের বেতনের জন্য অপেক্ষা করে, এবং দুই, যাদের এমন দক্ষতা আছে যা দিয়ে তারা নিজেরাই টাকা তৈরি করতে পারে। এখন প্রশ্ন হলো, আপনি কোন দিকে আছেন? ভাই, আজকের দিনে শুধু ডিগ্রি দিয়ে কিছু হবে না, যারা কোটি কোটি টাকা আয় করছে তারা এমবিএ বা ইঞ্জিনিয়ারিং করেনি, তারা একটি কাজ করেছে, টাকা রোজগারের দক্ষতা শিখেছে। ভাবুন, যদি আপনি ভিডিও এডিটিং জানেন, ক্যানভা থেকে ডিজাইন তৈরি করতে পারেন অথবা কোনো পণ্য বিক্রি করতে পারেন, তাহলে আপনি শুধু একটি মোবাইল দিয়েও রোজগার করতে পারেন। দক্ষতা এমন একটি হাতিয়ার যা আপনাকে কারো মুখাপেক্ষী করে রাখে না। আমি এটা বলছি না যে আপনি ছয় মাসে কোটিপতি হয়ে যাবেন, কিন্তু আমি অবশ্যই এটা বলছি যে যদি আপনি প্রতিদিন মাত্র দুই ঘন্টা একটি দক্ষতাকে দেন, তাহলে ছয় মাসে সেই একই দক্ষতা আপনাকে পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত উপার্জন করে দিতে পারে। শুরুতে এটি কঠিন মনে হবে, কিছুটা সময় লাগবে, কিন্তু তারপর এমন একটি দিন আসবে যখন আপনাকে কোনো কাজ খুঁজতে যেতে হবে না। মানুষ নিজেই আপনাকে খুঁজে বের করবে টাকা দেওয়ার জন্য। Freelancing, content creation, thumbnail design, A I tools সব কিছুই আপনার জন্য উন্মুক্ত। আপনাকে শুধু শেখার জন্য প্রস্তুত হতে হবে, কারণ যেদিন আপনার দক্ষতা সক্রিয় হবে সেদিন থেকেই আপনার ব্যাংক অ্যাকাউন্টও সক্রিয় হয়ে যাবে। তৃতীয় পয়েন্ট, খরচের ওপর শকুনের মতো নজর রাখুন। দেখুন, টাকা রোজগার করা একটি শিল্প, কিন্তু টাকা বাঁচানো একটি হাতিয়ার। আপনি যতই রোজগার করুন না কেন, যদি আপনি টাকা ধরে রাখতে না শেখেন, তাহলে বুঝে নিন আপনার টাকা অন্য কারোর পকেটে চলে যাবে। ধনী ব্যক্তিরা টাকা রোজগারের চেয়ে এই বিষয়ে বেশি মনোযোগ দেন যে তাদের টাকা কোথায় যাচ্ছে। ভাবুন, যদি আপনি প্রতি মাসে দশ হাজার টাকা আয় করেন কিন্তু বারো হাজার টাকা খরচ করে ফেলেন, তাহলে সেই ঘাটতি আপনার আত্মবিশ্বাস, আপনার ঘুম এবং আপনার স্বপ্নকে খেয়ে ফেলবে। আপনাকে প্রতিটি খরচের ওপর শকুনের মতো তীক্ষ্ণ নজর রাখতে হবে। প্রতিটি টাকা খরচ করার আগে নিজেকে জিজ্ঞেস করুন, এটা কি জরুরি? এটা কি আমার কোনো উন্নতি ঘটাচ্ছে? না ভেবেচিন্তে খাবার অর্ডার করা, প্রতিটি ট্রেন্ডি পোশাক কেনা, প্রতি সপ্তাহান্তে বাইরে ঘুরতে যাওয়া, এগুলো হলো ছোট ছোট আর্থিক ফুটো যা আপনার সব স্বপ্ন ডুবিয়ে দিতে পারে। ছয় মাসের জন্য একটি চ্যালেঞ্জ নিন। প্রতিটি খরচের হিসাব লিখুন, নগদ টাকা রাখার বদলে ডিজিটালভাবে ট্র্যাক রাখুন এবং প্রতি সপ্তাহে নিজেকে প্রশ্ন করুন, আমি কোথায় অপচয় করছি? আপনি দেখতে পাবেন যে যে জিনিসগুলোকে আপনি জরুরি মনে করতেন সেগুলো শুধু অভ্যাসে পরিণত হয়েছে। আর যেদিন আপনি আপনার খরচের ওপর নিয়ন্ত্রণ আনতে পারবেন, সেদিন থেকেই আপনি আপনার আর্থিক জীবনের ওপর নিয়ন্ত্রণ আনা শুরু করে দেবেন। চতুর্থ পয়েন্ট, সাইড ইনকাম শুরু করুন। একটু ভাবুন, যদি কাল আপনার চাকরি চলে যায় অথবা আপনার ব্যবসা হঠাৎ বন্ধ হয়ে যায়, তাহলে কি আপনি আর্থিকভাবে টিকে থাকতে পারবেন? যদি উত্তর না হয়, তাহলে এই ভিডিওটি শুধু দেখবেন না, বরং এটি অনুযায়ী বাঁচতে শুরু করুন। কারণ আজকের দিনে কেবল একটি আয়ের উৎসের উপর নির্ভর করে থাকা নিজের পায়ে কুড়াল মারার মতোই। ভাই, ধনী ব্যক্তিরা সবসময় একাধিক আয়ের উৎসের উপর কাজ করে। কেউ ইউটিউব থেকে আয় করে, কেউ ফ্রিল্যান্সিং থেকে, কেউ অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে, কেউ ডিজিটাল পণ্য থেকে এবং কেউ কেবল একটি ইনস্টাগ্রাম পেজ চালিয়ে মাসে তেত্রিশ হাজার টাকা রোজগার করে। এখন আপনি হয়তো ভাবছেন, আমি তো কিছুই জানি না। কোনো ব্যাপার না, ছয় মাসে সব কিছু শেখা সম্ভব। শর্ত শুধু এটাই যে আপনি শিখতে চান। শুরুতে আপনাকে কেউ জিজ্ঞেসও করবে না, লোকেরা কাজ করাবে কিন্তু টাকা দেবে না। তখনও দৃঢ় থাকবেন, কারণ শুরুতে পরিশ্রম দেখা যায় না, কিন্তু ধীরে ধীরে তার প্রভাব ব্যাংক অ্যাকাউন্টে দেখা যায়। প্রতিটি মানুষের কাছে দিনে চব্বিশ ঘন্টা থাকে, কিন্তু ধনী ব্যক্তিরা এর একটি অংশ তাদের অতিরিক্ত আয়ের জন্য কাজে লাগায়। ভাবুন, যদি আপনি প্রতিদিন মাত্র এক ঘন্টা আপনার দক্ষতা বা কন্টেন্টের উপর দেন, তাহলে ছয় মাস পর আপনার কাছে এমন একটি আয়ের উৎস থাকবে যা কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। অতিরিক্ত আয় আজকের দিনের একটি প্রয়োজন, বিলাসিতা নয়। আর যদি আপনি আজ থেকে শুরু করেন, তাহলে কাল আপনি নিজের ওপর গর্ব করবেন। পঞ্চম পয়েন্ট, সকালকে জয় করুন, জীবনকে জয় করবেন। আপনি যদি আপনার পুরো জীবন পরিবর্তন করতে চান, তবে সবার প্রথমে আপনার দৈনন্দিন রুটিন পরিবর্তন করতে হবে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে ধনী ব্যক্তিরা কেন খুব ভোরে ওঠেন? কেন তারা জিমে যান, বই পড়েন, নিজের সাথে কথা বলেন? কারণ যে ব্যক্তি সকালের মালিক হয়ে যায়, সে দিন এবং ভাগ্য উভয়েরই মালিক হয়ে যায়। ভাবুন, যখন পুরো পৃথিবী ঘুমিয়ে থাকে, তখন যদি আপনি কাজ করেন, শিখতে থাকেন, তাহলে আপনি আপনার প্রতিদ্বন্দ্বী থেকে ছয় মাস নয়, ছয় বছর এগিয়ে যেতে পারেন। সকালে ওঠার ফলে আপনি সতর্ক থাকেন, মনোযোগী থাকেন এবং সবচেয়ে বড় কথা, আপনি দিনকে নিয়ন্ত্রণ করতে শুরু করেন। দিন আপনাকে নিয়ন্ত্রণ করে না। ধনী ব্যক্তিরা আলসে হন না। তারা প্রতিদিন তাদের শরীর, মন এবং লক্ষ্যের জন্য সক্রিয় থাকেন। তারা সকালে ফোন স্ক্রল করে না, তারা সকালে সাফল্যের জন্য পদক্ষেপ নেয়। তাই এখন থেকে প্রতিদিন সকালে উঠুন, যদিও এক ঘন্টা আগেই হোক, কিন্তু নিজের জন্য শরীরকে শক্তিশালী করুন, মনকে শৃঙ্খলা পরায়ণ করুন এবং প্রতিদিন আপনার স্বপ্নের দিকে একটি ছোট পদক্ষেপ নিন। কারণ দিনের শুরুটা যেমন হয়, সেটাই পুরো দিনের দিক নির্দেশনা ঠিক করে। যদি আপনি সকালে উঠেই ফোন হাতে নেন, তাহলে বুঝে নিন আপনি দুনিয়ার দাস হয়ে গেছেন। কিন্তু যদি আপনি সকালে উঠে নিজের ওপর কাজ করা শুরু করেন, তাহলে আপনি আপনার সাম্রাজ্যের রাজা হয়ে উঠছেন। ষষ্ঠ পয়েন্ট, নিজের ওপর বিনিয়োগ করুন। যদি আপনার কাছে পাঁচশো টাকা বাঁচানোর বা সেই পাঁচশো টাকা দিয়ে নিজেকে আরও উন্নত করার সুযোগ থাকে, তাহলে আপনি কোনটি বেছে নেবেন? বেশিরভাগ মানুষ প্রথমটি বেছে নেয়, টাকা বাঁচানো। আর এটাই সাধারণ এবং অসাধারণ মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য। দেখুন ভাই, ধনী ব্যক্তিরা সবচেয়ে বেশি বিনিয়োগ করে, সোনা বা জমিতে নয়, সবার আগে নিজের ওপর।
প্রতি মাসে তারা কোনো বই কেনে, কোনো কোর্সে ভর্তি হয়, কোনো পরামর্শদাতার কথা শোনে, কারণ তারা জানে যে যদি মস্তিষ্ক তীক্ষ্ণ হয় তাহলে টাকা নিজে থেকেই তার পেছনে ছুটবে। এখন আপনি ভাবুন, প্রতি মাসে নেটফ্লিক্স রিচার্জ, ফুড ডেলিভারি, পার্টিতে পাঁচশো বা এক হাজার টাকা উড়িয়ে দেন, কিন্তু যখন নিজের উপর খরচ করার কথা আসে তখন আমরা বলি, এখন টাকা নেই ভাই। শুধুমাত্র এক বছর নিজের উপর খরচ করে দেখুন, আপনার কথা বলার ক্ষমতা বদলে যাবে, আপনার আত্মবিশ্বাস বদলে যাবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার চিন্তাভাবনা কোটিপতিদের মতো হয়ে যাবে। একটি অনলাইন কোর্স করে নিন, একটি বই কিনুন, অথবা এমন কোনো মানুষের কাছ থেকে শিখুন যে আপনার থেকে দশ ধাপ এগিয়ে আছে। শুরুতে এটি ছোট মনে হবে, কিন্তু ছয় মাস পর যখন আপনি নিজেকে দেখবেন তখন ভাববেন, যদি আমি এটি আগে শুরু করতাম। কারণ আসল বিনিয়োগ সেটাই যা আপনাকে বদলে দেয়, কেবল আপনার ব্যাংক ব্যালেন্সকে নয়। সপ্তম পয়েন্ট, কাজ করুন, অজুহাত নয়। এখন আমি আপনাকে কেবল একটি শেষ কথা বলতে চাই। আপনি অনেক কিছু শিখেছেন, বুঝেছেন, শুনেছেন, কিন্তু এখন আসল প্রশ্ন হল, আপনি কি উঠে কাজ শুরু করবেন, নাকি আজকেও কেবল ভাবতে থাকবেন? প্রতিটি মানুষের একটি স্বপ্ন থাকে, কিন্তু সবাই সফল হয় না। কেন? কারণ বেশিরভাগ মানুষ কাজ শুরু করতে ভয় পায়। তারা ভাবতে থাকে, এখন সঠিক সময় নয়, আর একটু প্রস্তুতি নিই, কাল থেকেই শুরু করব। কিন্তু ভাই, সত্যিটা হলো, কোনো নিখুঁত সময় আসে না। কাজ করার সঠিক সময় কেবল একটাই হয়, এখনই। যারা বড় হয়েছেন তারা রাতেও কাজ করতেন যখন বাকিরা ঘুমাত। তারা নোংরা জায়গাতেও পরিশ্রম করত যখন বাকিরা পরিষ্কার পথ খুঁজত। তারা কাটার ওপর দিয়েও হাঁটত, কারণ তারা জানত অজুহাত দিলে কিছুই হয় না। আসল খেলাটা কেবল কাজ করা লোকদের জন্য। হয়তো শুরুতে আপনাকে কেউ বুঝবে না, হয়তো সমর্থনও পাবেন না, কিন্তু যখন ফলাফল আসবে তখন সবাই দাঁড়িয়ে হাততালি দেবে। তবে সেই দিনটা তখনই আসবে যখন আজ আপনি প্রতিটি ভয়, প্রতিটি সন্দেহ এবং প্রতিটি অজুহাতকে মেরে ফেলবেন। ছয় মাস ধরে কাজ করার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন। আপনার মেজাজ থাকুক বা না থাকুক, পরিস্থিতি থাকুক বা না থাকুক, কারণ যে ব্যক্তি প্রতিদিন কাজ করে একদিন সেই ব্যক্তি সবার চোখে অনুপ্রেরণা হয়ে ওঠে। অজুহাত দিয়ে কিছুই পাওয়া যায় না, কাজ দিয়ে সব কিছু পাওয়া যায়। তাই এখন আরেকবার শুনে নিন, যদি আপনি সত্যিই চান যে আগামী ছয় মাস আপনার পুরো জীবন বদলে দিক, তাহলে এই সাতটি পথকে হৃদয়ে ধারণ করুন, মস্তিষ্কে বসিয়ে নিন এবং একজন যোদ্ধার মতো অনুসরণ করুন। প্রথমত, আপনার চিন্তাভাবনাকে মিলিয়নেয়ার মোড়ে নিয়ে যান। আপনি যেমন ভাববেন তেমনই হবেন। গরিব মানসিকতা গরিব জীবন দেয়, আর ধনী মানসিকতা সবকিছু বদলে দেয়। দ্বিতীয়ত, টাকা রোজগারের দক্ষতা শিখুন। দক্ষতা আপনার এমন একটি অস্ত্র যা দিয়ে আপনি পৃথিবীকে নাড়িয়ে দিতে পারেন। তৃতীয়ত, আপনার খরচের ওপর শকুনের মতো নজর রাখুন। প্রতিটি টাকা বাঁচান, কারণ সেটাই আপনার স্বপ্নের ভিত্তি হবে। চতুর্থ, অতিরিক্ত আয় শুরু করুন। অতিরিক্ত টাকা এখন শুধু বিলাসিতা নয়, বেঁচে থাকার জন্য জরুরি। পঞ্চম, ধনী ব্যক্তিদের মতো উঠুন, চলুন এবং ভাবুন। সকালকে জয় করার মাধ্যমেই দিন এবং জীবনকে জয় করা শুরু হয়। ষষ্ঠ, প্রতি মাসে নিজের ওপর বিনিয়োগ করুন। বই, কোর্স, পরামর্শদাতা, এইসব আপনাকে সেই সংস্করণের কাছে নিয়ে যাবে যা আজ আপনি কেবল ভাবছেন। সপ্তম, কাজ করুন, অজুহাত নয়। প্রতিদিন একটি পদক্ষেপ নিন, পরিস্থিতি যেমনই হোক না কেন, কারণ কেবল কাজ থেকেই ফলাফল আসে। এখন সিদ্ধান্ত আপনার হাতে। আপনি ভাবতে থাকবেন না কি কিছু করে দেখাবেন। আপনি যদি সত্যিই নিজেকে ধনী করার জন্য প্রস্তুত হন, তাহলে কমেন্টে লিখুন, আমি পরিবর্তনের জন্য প্রস্তুত। কারণ ছয় মাস পর দুই ধরনের মানুষ থাকবে, একজন যারা কেবল দেখছে আর আরেকজন যারা উজ্জ্বল হয়ে উঠছে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ মনে রাখবেন, ভাগ্য নয়, বরং কঠোর পরিশ্রম আর সিদ্ধান্ত একজন মানুষকে ধনী করে তোলে।